মাটির হাঁড়িতে পেঁপে আলু দিয়ে এই গরমে মাংসের স্বাদ একদম অনবদ্য একটি স্বাদ পাবেন। কিভাবে তৈরি করছি আর ইনস্ট্যান্টলি খুব তাড়াতাড়ি কি করে আপনি এই মাংস রান্নাটা করতে পারবেন সেটাই আজকে আপনাদের বলবো। এখানটায় আমি মাটির হাঁড়ি নিয়ে নিয়েছি। তাহলে কী কী ইনগ্রিডিয়েন্ট লাগছে তাহলে বলে দিই। একটা বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি আর নিলাম এখানে পেঁয়াজ, ঠিক আছে। পেঁয়াজটা এই যে সাইজটা দেখছেন, এর আমি 6টা পেঁয়াজ নিয়েছি। মাংসটাও আছে একটু বেশি, 1 কেজির থেকে একটু বেশি হবে। আর আদা রসুনটা নিয়ে নিলাম এই ছোট্ট বাটিটার এক বাটি। আর আলু আপনাদের বাড়িতে যে যেমন মানে কোয়ান্টিটিতে থাকবে সেরকমভাবে আপনাকে সবজিটা নিয়ে নিতে হবে। আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। এই গরমে এই টমেটো দিয়ে এইরকম পেঁপে আলু দিয়ে মাংসের ঝোল, আমি বলছি আপনার একদম শরীর খারাপ করবে না, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এখানটায় আমি কি করব, সব কিছু একে একে হাঁড়িতে দিয়ে দেওয়ার পরে আদা রসুনটা দিয়ে 1 চামচের মতন জিরে দিয়ে দিলাম। তারপর ওটাকে বেটে নিয়েছি। আর এটার মধ্যে প্রথমে গরম মশলা দিলাম। গরম মশলার মধ্যে এলাচ, লং আর দারুচিনি। তারপরে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। ওই 2 চামচ হলুদ, 2 চামচ কাশ্মীরি লঙ্কা আর 2 চামচ চিকেন মশলা আর 1 চামচের মতন নুন নিলাম। নুনটা যেটা স্বাদ মতন শেষে চেক করে নিতে হবে। আর এইরকম ছোট্ট বাটিটা যে দেখালাম ওই বাটির 1 বাটি তেল খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আস্তে আস্তে মাখবেন, এমন জোরে আবার মাখতে যাবেন না যেন হাতে আবার হাড়টা ফুটে আসে। খুবই আলতো হাতে যেমন আমি মাখছি। তারপরে ওই মিক্সি ধোয়া জারটা আমি এখানে ঝাঁকিয়ে দিয়ে দিলাম। আরে বাজার থেকে কিনে আনি বস, আদা রসুনটা কেউ ফ্রিতে দিয়ে দেয় না, ওই জন্য মিক্সি ধোয়া জারটা যা ছিল কুচে পাচে দিয়ে দিয়েছি। তারপরে আর কি, এবারে low flame to high flame করবেন। লো ফ্লেম বলতে প্রথমে লো ফ্লেমে করবেন, আর যদি দাঁড়িয়ে থাকেন তাহলে হাই ফ্লেমে অনবরত নাড়তে হবে। অনবরত কেন নাড়তে হবে, যদি প্রথমেই আপনি এই মাটির হাঁড়িতে এই মাংস রান্নাটা ছেড়ে দেন তাহলে নিচের দিকটা পুড়ে যেতে পারে। এটা আমি আমার এক্সপিরিয়েন্সে বলছি, আমি আগেও রান্না করেছি তাই জন্য আপনাদের বলে দিলাম। তো না রান্না করে আমি এটা কিন্তু বলছি না। আর যদি অন্য কোনো মাটির হাঁড়ি ছাড়া অন্য কড়াই রান্না করতে যান তাহলে কি করবেন, এইরকম হাই ফ্লেম করলেও হবে। তো এখানটায় মোটামুটি জলটা শুকিয়ে আসার পরে 5 থেকে 10 মিনিট লেগেছে জলটা শুকিয়ে আসতে। তারপর দুটো টমেটো কেটে এখানে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াতে হবে আস্তে আস্তে। আর মাংসের টুকরোটা আরও যদি পারেন একটু বড় রাখার চেষ্টা করবেন। যেহেতু আমার বাড়িতে অন্য কেউ মাংসটা এনেছিল বাজার থেকে, তার জন্য আমি কি করলাম, মাংসের টুকরোটা বড় রাখতে পারিনি। মাটির হাঁড়িতে রান্না করলে মাংসের টুকরোটা আপনাকে বড় রাখতে হবে, না হলে কি হবে দেখবেন সবজিটা আপনার সিদ্ধ হয়নি অথচ মাংসটা ভেঙে গেছে। আমারটা দেখে আপনি বুঝতে পেরেছেন কেমন অবস্থা। তারপরে এখানে গরম জল অ্যাড করলাম। চেষ্টা করবেন এই গরমে গরম জলটাই অ্যাড করতে, কারণ cooking প্রসেস যদি স্লো হয় আপনাকে রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হবে। এটা আমার কথা নয়, এটা অন্যের কথা, ঠিক আছে? তো ছাড়ুন, এখানে নুনটা আমি দেখে চেক করে নিলাম, নুনটা আরও একটু আমাকে কম লেগেছে, আমি এখানটা দিলাম, কিন্তু অসাধারণ টেস্ট এসেছে। মাটির হাঁড়ির একটা রান্না অসাধারণ টেস্ট আসবেই তো। তো রেডি হয়ে গেল আজকে আমাদের chicken curry. কত কম সময়ে মাটির হাঁড়িতে সুস্বাদু এই রান্নাটা জাস্ট অনবদ্য স্বাদ। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন বাড়ির সকলে আবার আপনাকে ডিমান্ড করবে এইরকমভাবে মাংসের তরকারি করে খাওয়ানো। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি আর কি কি অসুবিধে হয়েছে আপনারা যা বুঝতে জানতে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আসবো আরেকটি ভিডিও নিয়ে। টাটা।